শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা ছোট্ট vlog তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. আজকে হচ্ছে শুভ panchami। আমার সকল ইউটিউবের বন্ধুদের জানাই শুভ পঞ্চমীর প্রীতি ও শুভেচ্ছা। তোমাদের পুজো খুব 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 ভালো কাটুক। পুজো তো স্টার্ট হয়েই গেছে, অনেকেই তো দ্বিতীয়া তৃতীয়া থেকেও ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছে। তো আমার সেভাবে ঠাকুর দেখে হয়ে ওঠা হয়নি, তবে আজকে দেখতে গিয়েছিলাম একটা প্যান্ডেল আর ঠাকুর, বলতে পারো অসাধারণ হয়েছে আমাদের এই চত্বরের মধ্যে। এর থিম হচ্ছে এক টুকরো mishor। তো দুর্দান্ত হয়েছে প্যান্ডেল, দুর্দান্ত হয়েছে সমস্ত কিছু প্যান্ডেলের শুরু থেকে দেখলে। আর এখানে রেখেছে কিন্তু আর কি ফ্রন্ট, মানে ঢোকার মুখে আর কি একটা মমি। আর তোমরা প্যান্ডেলের মধ্যে এই কারুকার্য দেখে বুঝতেই পারছো এখানে তুলে ধরা হয়েছে মিশরের একটা অংশকে। মানে এখানে রয়েছে মমি, এখানে রয়েছে ফেরাও, এখানে রয়েছে পিরামিড, সমস্ত কিছু কিন্তু এখানে রয়েছে। আর এর ভাস্কর্য কারুকার্য এত সুন্দর, এত সুন্দর ধারণার বাইরে। সবথেকে বড় কথা হচ্ছে এটা কোনো ক্লাবের পুজো নয়, এটা কোনো আর কি বড় বড় যে সংস্থা থাকে তারও পুজো নয়। এটা হচ্ছে এই চত্বরে যারা বাস করেন, এই চত্বরে যারা অধিবাসী, যারা বাস করে, সেই সব মানুষজন মিলে কিন্তু এই পুজোটা প্রত্যেক বছর করে থাকে। প্রত্যেক বছর এখানে কিন্তু নতুন কিছু না কিছু হয়, নতুনত্ব কিছু না কিছু হয়। তো এই বছরে এরা রেখেছে থিম হিসাবে এক টুকরো mishor। যাই হোক, প্রতি বছরের মতো এবছরেও কিন্তু এখানে সুন্দর আলোকসজ্জা হয়েছে, সুন্দর থিম হয়েছে। আর এখানে কিন্তু মানুষজন এখন কিন্তু খুবই কম এসছে, কারণ প্যান্ডেলে ঢোকার মূল প্রবেশ পথেই হচ্ছে তোমার উদ্বোধনী অনুষ্ঠান। এখানে একটা ছোট্ট অর্কেস্ট্রা অনুষ্ঠান হচ্ছে, খুব ভালো লাগলো অনুষ্ঠানটা, আমি দাঁড়িয়ে কিছুক্ষণ দেখেও ছিলাম এখানে। আর এই যে দেখছো, এই যে মিশরের ঠিক যেমন থাকে আর কি, যেমন মিশরের ওই পিরামিডের সামনে যেমনভাবে যেসব মূর্তিগুলো করা থাকে সেগুলো সমস্তটাই কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আর মা কিন্তু আছেন এর মধ্যে, মানে এই যে প্যান্ডেলটা এটাই হচ্ছে মেন প্যান্ডেল। এবার ঘুরে এসে এই যে আমাদের মা, অসাধারণ সুন্দর মানে কারুকার্য, অসাধারণ সুন্দর প্যান্ডেল। মানে আমি বারবারই বলছি, বুঝতে পারছো আজকে panchami, আজকে উদ্বোধন, আজকেও কিন্তু মোটামুটি হালকা ফুলকা ভিড় আছে। তবে আসছে কাল মানে ষষ্ঠী থেকে কিন্তু উপচে পড়া ভিড় হবে। এখানে প্রতি বছর লাইন পড়ে, প্রতি বছর আর কি, কোনো কোনো বছর তো আমি এসেও ঠাকুর দেখতে পারিনি, এত পরিমাণে লাইন পড়েছে, কি দিনের বেলা কি রাতের বেলা। যাই হোক, এখানে তো আমার মেয়ে পড়তেই আসে, তো সেই কারণে না আজকে আমি ঠাকুরটা দেখেই নিলাম। আর এই যে দেখো ছোট্ট প্রতিমা, আমাদের তো থিমের যে প্রতিমা থাকে সেটাকে তো পুজো করা হয় না, ছোট্ট একটা প্রতিমা আনা হয়, সেই প্রতিমাকেই কিন্তু পুজো করা হয়। আর এই যে দেখছো ঠাকুর, ঠাকুরটাও কিন্তু অসাধারণ সুন্দর হয়েছে, মানে প্রতিমা হিসেবে কিন্তু অসাধারণ সুন্দর হয়েছে। তো মেয়েটাকে আর কি পড়তে দিয়ে এসে এখানে কিছুক্ষণ সময় কাটালাম, ঠাকুর দেখলাম, তোমাদের জন্য কিছুটা ভিডিও করলাম। আর এই যে প্যান্ডেলের এই যে কারুকার্যগুলো, এটা সবটাই কিন্তু থার্মোকলের করা, শোলা দিয়ে তৈরি। আর এই যে দেখো মানে এত সুন্দর কারুকার্য, মানে যিনি এটাকে করেছেন অসম্ভব ধৈর্যের সাথে করেছেন। সত্যি বলছি, আমি এর আগেও কিন্তু এক টুকরো mishor বলো বা mishor এর থিমের প্যান্ডেল দেখেছি, বহু জায়গায় দেখেছি, কিন্তু এত সুন্দর কারুকার্য, মানে মন আকর্ষণ করা, চোখ ধাঁধিয়ে দেওয়া কারুকার্য, জানি না তোমাদের সামনে কতটা আমি তুলে ধরতে পারছি, ক্যামেরায় তোমরা কতটা বুঝতে পারছো, বাট সামনাসামনি যদি তুমি দেখো তাহলে কিন্তু মানে আর কি সত্যি তাক লাগিয়ে দেওয়ার মতো। আর এদিকে মাঝ মধ্যিখানে রয়েছে, মানে ঠাকুর যেখানে অধিষ্ঠান করেছেন, দেবীকে যেখানে প্রতিমাকে যেখানে রাখা হয়েছে তার উপরেই ছিল একটা ঝাড়বাতি। ঝাড়বাতিটাও কিন্তু আর কি বেশ সুন্দর লাগছিল ঝাড়বাতিটা মাঝ মধ্যিখানে যেমন থাকে আর কি পুজো প্যান্ডেলের মধ্যে। তো এই পুজোটার প্যান্ডেল, এই পুজোর থিম কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর সত্যি বলছি, Durgapuja শুরু হয়ে গেলে আর কিন্তু কিছু ভালো লাগে না, যেন মনে হয় কখন ঠাকুর দেখতে যাব, কখন প্রতিমা দর্শন করতে যাব। আর আমার মেয়ের তো পড়ায় একদমই মন বসছে না, ও তো চাইছে কখন বেরোবো, কখন স্যারেরা পড়ায় ছুটি দেবার। এই যে দেখো বললাম একটা অর্কেস্ট্রা অনুষ্ঠান হচ্ছে, উদ্বোধনী অনুষ্ঠান। তো এখানে এই ফ্রন্টের দিকটা আর কি, সামনের দিকটা, এর সামনের দিকে ছিল আলোকসজ্জা, সেগুলো না আমি ভিডিও সেভাবে শ্যুট করতে পারিনি, কারণ ওখানে বড় বড় গাড়ি টাড়ি দাঁড়িয়েছিল, ওখানে যাওয়া যাচ্ছিল না, ওখানে যাওয়াটা অ্যালাউ ছিল না আজকের দিনের জন্য হবে হয়তো। যাই হোক, তারপর মেয়েটাকে পরিয়ে টরিয়ে নিয়ে ফেরার পথে ঢুকেছিলাম সেই যে ভাইয়ের দোকানে, ওখানে একটা কানের নেব বলে আর কি, ওই তোমার এই যে এডিস্টোন হয় না, এডিস্টোনের কানের কিনবো বলে আর কি এখানে এসেছিলাম। তো দেখো এখানে কাজল টাজল অনেক কিছু নেওয়ার ছিল, আইলাইনার, নেল পালিশ, এগুলো কিন্তু বাকি ছিল জানো তো, এই সমস্ত কিছু আর কি কিনে নিলাম। তো এই যে পার্পেল কালারের নেল পালিশটা দেখছো, এটাকে নিয়েছি। আর দেখা মানে হচ্ছে কোনটাতে কোনটা নেওয়া যাবে আর কি। প্রত্যেকটার কালার সুন্দর ছিল, আর এটা না প্রত্যেকটা আর কি মার্সের ছিল, প্রত্যেকটার কালার কিন্তু একটার থেকে আর একটা আরও সুন্দর ছিল। তো আমাদের না বাঙালিদের এমনই একটা স্বভাব, যতক্ষণ না পুজো একদম শুরু হচ্ছে, মানে ধরো না ষষ্ঠী সপ্তমী তখনও পর্যন্ত দেখবে দোকানে ভিড়, দোকানে মানুষজনের আনাগোনা, সবাই কিন্তু আর কি ওই জিনিসপত্র কিনতেই ব্যস্ত। যতক্ষণ না পুজো না শুরু হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের টুকটাক কেনাকাটি কিন্তু চলতেই থাকে। এদিকে তোমাদের সাথে ভয়েস ওভার করছি, আর বললাম না আমার বাড়ির সামনেই পুজো হয়, তো আজকে থেকেই পুজো শুরু যেহেতু হয়ে গেছে, সেহেতু ওই যে বাড়ির সামনে বড় বড় ডিজে লাগিয়ে দিয়েছে, বড় বড় বক্স দিয়েছে, সেখানেই আর কি ঢাকের বাদ্যি হচ্ছে। নিশ্চয়ই তোমাদের কানে যাবে, তোমরা শুনতেও পাবে। তো এই ভয়েস ওভারের মধ্যে চলে আসছে, কিছু করার নেই। এই পুজোর কটা দিন প্লিজ তোমরা একটু আশপাশের আওয়াজগুলো একটু ইগনোর করো। যাই হোক, ফেরার পথে খেয়ে নিয়েছিলাম ফুচকা। আর ফুচকা তো আমাদের সব সময়ের জন্য একদম নাম্বার ওয়ান। মানে নিরামিষের দিনেই বলো, আমিষের দিনেই বলো, ঘুরতে যাওয়াই বলো, রথ দেখতে যাওয়াই বলো, যে কোনো জায়গায় ফুচকা হচ্ছে মাস্ট একদম। ফুচকা টুচকা খেয়ে টুকটাক কেনাকাটি করে ঠাকুর টাকুর দেখে এখন ফিরে পড়ছি আমার নিজের গন্তব্যে, মানে নিজের বাড়িতে। দেখো এই হচ্ছে আমার পাড়ার পুজোর আলো। তো এভাবেই না পাড়ায় মানে পুরো পাড়াটা জুড়ে কিন্তু এভাবে আলো দিয়েছে। চলো চলে আসি বাড়ি। তো চলো বাড়ি ফিরতে থাকি আর আজকের ভিডিও এখানেই রাখি। আমি দিনের মহাষষ্ঠীর শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই রাখলাম। শুভরাত্রি।